এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির আপডেটে, তার আগে দেখব এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে আকাশ কি পরিস্থিতি রয়েছে। দেখুন, এই মুহূর্তে কিন্তু বর্ধমান থেকে শুরু করে কোতুলপুর, হুগলির আরামবাগ, চন্দ্রকোনা, পাশাপাশি এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া, অর্থাৎ উত্তর 24 পরগনা থেকে শুরু করে হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, এছাড়া রয়েছে বেলডাঙ্গা, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, জঙ্গিপুর, এইসব অংশে কিন্তু একাধিক জায়গায় জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে রাত বাড়তে আরও কিছুটা মেঘ তৈরি হবে এবং উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে গোমস্তপুর এইসব অংশে পোরশাসহ একাধিক এলাকায় কিন্তু এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে আংশিক। তবে রাতের দিকে কিছুটা মেঘ বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতেও, যেমন দার্জিলিং, কালিম্পং, এদিকে আলিপুরদুয়ার, পাশাপাশি উত্তর দিনাজপুরে কিছু অংশ এবং দক্ষিণ দিনাজপুরে কিছু অংশে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে রাত বাড়তে কিছুটা মেঘ তৈরি হবে এবং এর জেরে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিসহ বজ্রপাতের একটা আশঙ্কা থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এছাড়াও বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে রাজশাহী বিভাগ, মেহেরপুর এবং কালাই সহ ময়মনসিংহ বিভাগের কিছু অংশে আংশিক, অতি আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে রাত বাড়তেই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে দুই বাংলার একাধিক জেলাগুলিতে। তবে আমরা চলে যাব এই মুহূর্তে সরাসরি ঝড় বৃষ্টির আপডেটে, যে কোথায় কোথায় কখন থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। তার আগে একটু রাত বাড়তে কোথায় কোথায় বেশি মেঘলা আকাশ হবে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, নদিয়ার খড়গপুর, পাশাপাশি বারিপদা, জলেশ্বর, এইসব অংশে একটু মেঘ ভারী টাইপের হবে এবং সিংড়া, সিরাজগঞ্জ এইসব অংশে কিন্তু রাতের দিকে ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশের সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং এইসব অংশে, পাশাপাশি কালিম্পং। যাই হোক, আমরা আবার দেখব এবার বৃষ্টি বজ্র মোড়ে চলে আসলাম এবং দেখব কোথায় কোথায় কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টির স্পেল এবং কোথায় কোথায় কখন থেকে শুরু হবে বৃষ্টি। দেখুন, কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টি সহ বজ্রপাতের একটা সম্ভাবনা থাকছে। এদিকে শান্তিপুর, পাশাপাশি পান্ডুয়া, চাকদহ, কৃষ্ণনগর, নদিয়ার, এদিকে শান্তিপুর, পাশাপাশি কাটোয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান এবং দুর্গাপুর থেকে শুরু করে সোনামুখী এই অংশে রাতের দিকে আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হুগলির আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, এদিকে চন্দননগর, খড়দহ, হাবড়া, উত্তর 24 পরগনার এদিকে চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর এইসব অংশে জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে আজ রাতের দিকে বৃষ্টিসহ বজ্রপাতের একটা সম্ভাবনা জোরালো হয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে লালপুর, ডোমকল, এদিকে পুটিয়া, সরি ডোমকল নয়, এদিকে পুটিয়া থেকে শুরু করে বহরম, এদিকে রয়েছে পাবনা এবং আলমডাঙ্গা, এই অংশে রাতের দিকে আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে বুধবার সকালের দিকে কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। যেমন এই অংশটা তুরা থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগের কিছু অংশে বজ্রপাত সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার সকাল থেকে দুপুরের মধ্যে। এদিকে পশ্চিমবঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও কিন্তু ঝড় বৃষ্টি বা আগামীকাল অর্থাৎ বুধবার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা থেকে শুরু করে এদিকে বারুইপুর, পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট এবং তমলুক, এছাড়াও জয়নগর, মাজিলপুর, শ্যামনগর, গোসাবা এই অংশটাতে বুধবার বিকেলের পর দুপুরের পর আবহাওয়া কিছুটা চেঞ্জ হবে, আকাশ মেঘাচ্ছন্ন করে কিন্তু ঝড় বৃষ্টির একটা স্পেল তৈরি হবে। এদিকে কলকাতা, বারুইপুর এবং শ্যামনগর, গোসাবা থেকে শুরু করে নামখানা, হলদিবাড়ি এবং এদিকে বেলদা, কাথির কিছু অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। আমরা যদি একটু জুম করি তাহলে দেখতে পাবো আমরা বিষ্ণুপুর, বারুইপুর, পিয়ালি, এদিকে রয়েছে চণ্ডীখালি, পাশাপাশি রয়েছে মহেশতলা এবং নিউ টাউন, কলকাতা লাগোয়া এলাকাগুলি নিউ টাউন, এদিকে উত্তর 24 পরগনার বারাসাত, এদিকে বাদুড়িয়া এবং বসিরহাট, পাশাপাশি রয়েছে এদিকে টাকি, এছাড়া হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু বুধবার বিকেলের পর থেকেই হবে। উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া উপকূলের যে জেলাগুলি সেই সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে বুধবার 7 তারিখ দুপুর বিকেলের পরে কিন্তু সন্ধ্যার আগেই মোটামুটি ঝড় বৃষ্টির একটা স্পেল তৈরি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি কি বলছে? উত্তরবঙ্গের জেলাগুলি যেমন দার্জিলিং থেকে শুরু করে ওপরের দিকের যে 5 জেলা, দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই অংশগুলোতে উত্তরবঙ্গের উপরের জেলাগুলি সমস্ত জেলাগুলিতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই। নকশালবাড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, নিউ জলপাইগুড়ি এইসব এলাকাতে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বৃহস্পতিবারের কি আপডেট দেখুন। বৃহস্পতিবার সকালের দিকে কিন্তু কোথাও পশ্চিমবঙ্গের কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা তেমনটা নেই। তবে বৃহস্পতিবার বেলা বাড়তে আগে বৃহস্পতিবার বেলা বাড়তেও কিন্তু ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আমরা যদি আর একটু রাতের দিকে যাই, বৃহস্পতিবার রাতের দিকে গেলে কিন্তু কোথাও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র একদম সামান্য বৃষ্টিসহ বজ্রপাত হতে পারে উত্তরবঙ্গের এদিকে উপরের জেলাগুলি, যেমন উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের কিছু অংশ, এই অংশটাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার 8 তারিখ থাকবে।
তবে শুক্রবার থেকে কিন্তু কোথাও বৃষ্টির আর সম্ভাবনা থাকছে না আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে। তবে বাংলাদেশের কিছু জেলাগুলিতে কিন্তু কন্টিনিউ রোজ বৃষ্টি সহ বজ্রপাতের একটা সম্ভাবনা থাকবে। বিকেলে সন্ধ্যার পরেই কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে এবং আগামী যে বুধবার, সেই বুধবার থেকে কিন্তু আবারও বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে কিন্তু আবারও বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হবে এখানে এবং আপাতত 11-12 তারিখের দিকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। পাশাপাশি এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে রূপান্তরিত হবে এবং সেই যে জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্প প্রচুর পরিমাণে আমাদের রাজ্যে ঢুকবে। এর কারণে কিন্তু আগামী বুধবার থেকে আবারও ঝড় বৃষ্টির একটা স্পেল তৈরি হবে। শুধু ঝড় বৃষ্টি নয়, ভালো পরিমাণে ঝড় বৃষ্টি এবং বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে দুই বাংলাতেই, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সব জেলাগুলিতেই ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের একটা ভালো সম্ভাবনা থাকবে। অর্থাৎ আগামী বুধবার 14ই মে থেকে কিন্তু ঝড় বৃষ্টি আবার একটা স্পেল ভালোভাবেই শুরু হবে। তবে আমরা ঘূর্ণিঝড়ের যে আপডেট সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো যে কবে থেকে আসতে পারে ঘূর্ণিঝড় এবং কোন কোন এলাকাতে বা কোন কোন জেলাগুলিতে ঘূর্ণিঝড়ের একটা দাপট পড়বে, কোন উপকূলে আছড়ে পড়বে, কত কিলোমিটার বেগে আছড়ে পড়বে, সবই বিস্তারিত জানাবো। আমরা প্রতিনিয়ত আপডেট দিতে থাকি এই ভিডিও। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নোটিফিকেশনগুলো পাবেন। তার আগে একটু দেখিয়ে দেবো বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোন কোন জেলাগুলিতে কেমন থাকবে, কোথায় কোথায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং গরমের অনুভূতি কোন কোন জেলাগুলিতে বেশি থাকবে। দেখুন, কলকাতায় 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বুধবার তাপমাত্রা, দিনের সর্বনিম্ন তাপমাত্রা, এমনটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এবং খড়গপুরে 28 থেকে 30, এদিকে মেহেরপুরে 27 থেকে 28, 30-এর মধ্যে এবং খুলনায় 28 থেকে 30, ঢাকায় 29 থেকে 31, 32-এর মধ্যে থাকবে। ময়মনসিংহ বিভাগেও 27 থেকে 28, 29-এর মধ্যে থাকবে। পাশাপাশি এদিকে পশ্চিমে যে জেলাগুলি রয়েছে, যেমন এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এসব অংশে কিন্তু 27, 28, 29, 30-এর মধ্যে ঘোরাফেরা করবে সর্বোচ্চ তাপমাত্রা দিনের। বাঁকুড়ায় 27 থেকে 30, পুরুলিয়াতে 27 থেকে 30, দুর্গাপুরে আবার 28 থেকে 30, 32-এর মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে তাপমাত্রা। তবে কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা আপাতত বুধবার 7 তারিখ থাকছে না। শুধুমাত্র পশ্চিমের কিছু জেলাগুলিতে কিন্তু বৃহস্পতিবার থেকে আবারও হুড়মুড়িয়ে তাপমাত্রা বাড়তে পারে এবং তাপপ্রবাহের মতন একটা পরিস্থিতি তৈরি হতে পারে বৃহস্পতিবার থেকে। তবে এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।